Hello friends, good morning. তো আজ এসছে মাছওয়ালা চারাপোনা বিক্রি করতে। তো মা বলছেন চারাপোনা মাছ কিনবে বাবার জন্য। তো ঠিক আছে, কেনা হোক। এইরকম মাছগুলো ছিল, এর থেকে বড় আর ছিল না। তো বাবার তো শরীর খারাপ, তোমরা জানো, বাবার প্যারালাইসিস, বাবা হাঁটতে পারে না। তার জন্য ডাক্তার বলেছেন মাছ খেতে, মাছ শাক সবজি এগুলো খেতে বলেছেন, চিকেন তো খাওয়া যাবে না। তো এখানে মাছটা নিয়ে করে মা প্রথমে বেছে করে এখানে কেটে দিয়ে দিয়েছে। এখন আমি এটা রান্না করব। প্রথমে আমি এখানে মাছটাকে হলুদ আর নুন দিয়ে করে মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব। আর এখানে আমি বেটে নিয়ে নিয়েছি সর্ষে আছে, শুকনো লঙ্কা আছে, আর দিয়ে দিলাম একটু নুন দিলাম স্বাদ মতন, আর আছে আদা আছে আর রসুন আছে, বেটে করে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ করে হলুদের গুঁড়ো আর জিরে পাউডার, আর দেবো মিট মশলা 1 চামচ মতন ছোটো চামচে, আর দেবো কাশ্মীর রেড চিলি পাউডার কালারের জন্য হাফ স্পুন মতন। দিয়ে এখানে সব কটা মশলা আমি নিয়ে নিয়েছি। দিয়ে কড়াই গরম হয়ে গেছে। আজকে প্রচণ্ড বৃষ্টি, তার জন্য গ্যাসে রান্না করতে হচ্ছে। গ্যাস থাকে আমাদের দোকানে, তার জন্য আজকে গ্যাসে রান্না করছি। তেলটা গরম হয়ে গেছে, এখন একটা একটা করে মাছগুলো ছাড়বো। মাছগুলো এখানে মাখানো নেই, এখানে মাখিয়ে দেবো। আমি খুন্তি দিয়ে মাখিয়ে নিলাম, হাত আর হলাম না। মাছগুলো দিয়ে দিয়েছি। এখন এপাশ ওপাশ করে সব কটা ভালো করে লাল লাল করে ভেজে নেব মাছগুলো। কেউ কেউ রান্নার ভিডিও দেখে হয়তো বলছে খাওয়া দাওয়া করছে, বেশ ভালোই রান্না বান্না করছে, এত রেসিপি ছাড়ছে, কিন্তু আমাদের বাড়িতে যা প্রবলেম হচ্ছে সেটা আমরাই বুঝতে পারছি। কিন্তু খাওয়া দাওয়া, বাবার তো শরীর খারাপ, একদমই হাঁটতে পারে না, হাত পা কিছুই চলে না, শুধু কথা বলতে পারে না আর কিছু না। কারণ খাওয়া দাওয়া তো ঠিকঠাক করে, মানে একটা তরকারি কোনো রকম করে জুটছে, তারপর আবার ধার দেনা আছে। আর কি বলি, অনেকে হয়তো ভিডিও দেখে এটাই পাচ্ছে যে আমরা বেশ হ্যাপি আছি, কোনো কিছুর প্রবলেম নেই, কিন্তু আজকে কি খাবো কালকে কি খাবো তার কোনো ঠিকানা থাকে না। দিয়ে আর কি মাছগুলো তুলে নিয়ে নিয়েছিলাম। দিয়ে তারপর ওই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নিলাম। দিয়ে এখন ওই তেলের মধ্যে আবার দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে করে ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। আর আমি যে ভিডিও করি, আমি একাই সব, মানে হাতে একা হাত, ডান হাতে ফোন ধরি বাঁ হাতে রান্না করি, কিংবা বাঁ হাতে ফোন ধরি ডান হাতে রান্না করি, এরকমই। আমি কেউ সাহায্য করার নেই, কারণ প্রচুর প্রবলেম, কেউ কাউকে সাহায্য করতে পারছে না, এতটাই প্রবলেম আমাদের বাড়িতে। দিয়ে পেঁয়াজটা ভাজা হয়ে যেতে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি মশলাটা। মশলাটা দিয়ে করে এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব।
বাড়িতে আবার আত্মীয় স্বজনরা আসছে বাবা মাকে দেখতে, কিন্তু বাবা মাকে নামে দেখতে এসছে, এসে করে আবার কিছু কিছু কেউ জিনিস টিনিস চুরি করে নিয়ে চলে যাচ্ছে। এই অবস্থার মধ্যে তারা যারা চুরি করে নিয়ে যাচ্ছে তাদের কি ভগবান দেখছে না? না ভগবান চোখটা বন্ধ করে রেখে দিয়েছেন এখন, সেটাও বুঝতে পারছি না। তো মানুষগুলোর বিবেকও দেখছি, কোনোদিন কেউ জিজ্ঞাসা করেনি কেমন আছে, কি করে চলছে, তোদের খাওয়া দাওয়া কেমন করে, ওষুধ টষুধ কেমন করে তোদের চলছে, সেটা নয়। আবার এসে করে চুরি চামারি করে যাচ্ছে। আবার তো কেউ কেউ ঘুরিয়ে কথা শোনাচ্ছে যে আমরা নাকি নেগেটিভ মানুষ, আমাদের সঙ্গে কোনো মানে এরকম অসুস্থ মানুষ থাকলে নাকি তারা সুস্থই হবে না। তারা একবার এসে করে ঘরটা চালাক, তারপর বুঝতে পারবে যে কে নেগেটিভ আর কে পজিটিভ। সব কিছু দেখভাল, লোন চালাতে হয় 13,000 টাকা মাসে, বাবা মার ওষুধ আর খাওয়া দাওয়া, এরকম করে সংসার চালাতে, আবার বাড়ির কাজকর্ম, মেয়ে হয়ে এত কিছু সামলানো। যারা বলে না তাদেরকে একদিন আমিও চাই তাদেরকে ছেড়ে দিতে, কিন্তু তারা ওগুলো বুঝতে চায় না। বোঝালে তখন ওরা বুঝবে কেন? কারণ বলতে তো পারবে না, না, তার জন্য তারা বুঝতেও চায় না। তো যাই হোক, কী আর বলি, কপালে তো দুঃখ আছেই। কেউ কেউ তো শোনাতে ভালোবাসে, কারণ বুঝলে তো শোনাতে পারবে না। ভগবান আছেন, তাদেরও সময় আসবে, তাদেরকে তখন ভগবান চোখে আঙুল দিয়ে হয়তো তাদেরকে দেখিয়ে দেবে। কিন্তু আমি বুঝতে পারছি না, এত প্রবলেমের মধ্যে এসে করে মানুষগুলো এরকম করছে। কেউ কেউ কথা শুনিয়ে যাচ্ছে ইচ্ছা করে, মানে বুঝছে না কিছুটা, কোনো ব্যাপারে কিছু বোঝার চেষ্টাও করছে না, অথচ এরকম করে কথা শোনাচ্ছে। আবার কেউ কেউ এসে চুরি চামারি করে নিয়ে চলে যাচ্ছে। আমাদের বংশের লোকও আছে চুরি চামারির রিলেটিভ, এসে করে পুরো একদম হসপিটালে বাবা ভর্তি ছিল, বাবা মা দুজনে ভর্তি ছিল, বাড়ি এসে সবাই যে যা পেরেছে চুরি করে নিয়ে চলে গেছে। ঘুম থেকে লেট হয়েছে উঠতে, একদিন দেখছি বাইরে কিছু নেই, সব চুরি করে নিয়ে চলে গেছে। কে নিয়ে গেছে? আমাদের বংশের লোক, রিলেটিভরা দেখতে আসছে, শাড়ি টাড়ি এসে মানে দোকান আছে কিছু, মানে ছোটো করে আর কি, এসে করে দোকান থেকে জিনিস তুলে নিয়ে চলে যাচ্ছে। ভাবছে না বাচ্চাগুলো আছে, এরা কেমন করে চলবে, কেমন করে চলছে, কোনো কিছুতে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই। আবার কেউ কেউ ফোন করে ওরকম করে বলছে, আরে ভাই আয় না, একদিন চালিয়ে দিয়ে যা, একদিন দুদিন থাক, সবটা বোঝ, তারপর বলতে আসবি। বলে দিলে আবার কথাগুলো ফট করে গায়ে লেগে যায়। তাদের কি আর তো দিমাগ আছে নাকি? যাই হোক, আর কি বলবো, কি কিছু বলার নেই, ভগবান আছে, দেখছে, সময় মতন সবাইকে ঠিক বুঝিয়ে দেবে। তো হয়তো কথা আর বললাম না, অনেকেই বলে ফেলেছি। কথা বলতে বলতে আমার রান্না এখানে প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, কি সুন্দর দেখতে লাগছে চারাপোনা মাছের ঝাল আজকে বানিয়েছি। রান্নার রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমার কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালোই লেগেছিলো। বাবা মা এরা খেয়ে করে, দিদিমা আসছেন দেখতে বাবাকে, তো দিদিমাও বললো যে রান্নার রেসিপিটা তার দারুণ হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। যেমন দেখতে ভালো লাগছে তেমন খেতেও ওরকম টেস্টি হয়েছিল। আর কোনো তরকারি লাগেনি, একটা তরকারি দিয়ে সবাইকে খেতে দিয়েছি, কারণ প্রচুর প্রবলেম, এত তো তরকারি ম্যানেজ করার মতন ক্ষমতা নেই এখন কারোর।
আর দিনে দিনে সব কিছুর যা দাম বাড়ছে আর কি বলি। তো ওকে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে বন্ধুরা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।